তো কেরালার কোল্লম থেকে মুনার যাওয়ার সময় এই জায়গাটি পাবেন। পশ্চিমবঙ্গ থেকে কেরালা চলে আসলাম এবং তার মাঝখানে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছি। তো মুনার যাওয়ার সময় আরেকটি জলপ্রপাত আমার সামনে চলে আসলো। কিছু রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সামনে দেখুন পুরো কুয়াশা দিয়ে ভরে গেছে। পাহাড়ে এসে পাহাড়ে এই মোমেন্টগুলো খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওতে। এখন সময় হচ্ছে 8টা বেজে 9 মিনিট আর আমি ছিলাম এই হোটেলে। এটা ছিল আমার রুম। তো এই সাইকেল নিয়ে আমি রেডি কেরালার মুনার যাওয়ার জন্য। এবং কাল অনেক বৃষ্টি হয়েছিল, এর জন্য সকাল সকাল রোদ উঠেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তাও হোটেলের অনার আসছে না এবং আমাকে আগে যেতে দেরি হয়ে যাচ্ছে। তো রুম থেকে বার হওয়া মাত্র দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে রয়েছে আনারসের ক্ষেত। আর দক্ষিণ ভারতের এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে আমার, ছোট ছোট রাস্তা ও বড় বড় বাস চলে। ধন্যবাদ বন্ধুরা আপনাদের ভালোবাসার জন্য, এবং ধন্যবাদ জানাই সুজন দা এবং সম্রাটকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। বন্ধুরা আপনারা চাইলে আপনারাও কমেন্ট করতে পারেন যাতে আমার উৎসাহ বাড়ে। তো এখন 10টা বাজে। এই হোটেলে ঢুকে আমি কিছু খাবার খেয়ে নেই। সকাল থেকে আমি সাইকেল চালিয়েছি 15 কিলোমিটার রাস্তা, যার মধ্যে বেশিরভাগ আমাকে হেঁটে আসতে হয়। এখন আমি কিছুক্ষণ ম্যাপ দেখিনি, তার জন্য ভুল রাস্তায় চলে এসেছি। আমাকে আবার পায়ে হেঁটে যেতে লাগবে 9 কিলোমিটার। এদিকে আসা 9 কিলোমিটার এবং যাওয়া 9 কিলোমিটার, টোটাল 18 কিলোমিটার রাস্তা আমার এমনিই হয়ে গেল। তো বন্ধুরা এখান থেকে মুনারের দূরত্ব 65 কিলোমিটার মাত্র এবং ইদুকি ড্যাম 59 কিলোমিটার মাত্র। তো চলুন আগের দিকে যাওয়া যাক। এবং আগের দিকে দেখা যাচ্ছে কালো মেঘ, ওদিকে দেখা যাচ্ছে পাহাড়, সঙ্গে নীল আকাশ। তো সামনের রাস্তাটি দারুণ উঁচু। আজকে মনে হয় সারাদিন আমাকে পায়ে হেঁটেই যেতে লাগবে, কারণ মুনার হলো কেরালার সবচেয়ে সুন্দর জায়গা এবং পাহাড়ের সঙ্গে চা বাগানও রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মুনারের দূরত্ব রয়েছে 53 কিলোমিটার এবং এখন সময় হচ্ছে 11টা বেজে 47 মিনিট। এখন সামনে চলে এসেছে দারুণ সুন্দর একটি ব্রিজ। এই নদীটার নাম আমি ঠিকঠাক জানি না এবং দেখতে পাচ্ছেন নদীটাও অনেকটা বড়। এবং আমি যত ওপরের দিকে যাচ্ছি ততটাই টেম্পারেচার কম হয়ে যাচ্ছে। দক্ষিণ ভারতে এর আগে আমি অনেকবার এসেছি, কিন্তু সমুদ্রের পার্শ্ববর্তী থাকায় দক্ষিণ ভারত গরম বলে জানতাম। মুনারে আসার পর আমার ভুলভ্রান্তি সব ভেঙে যাচ্ছে এবং আমার কাছে কোনো ঠান্ডার কাপড়ও নেই। জানি না আগে কি হবে আমার। এবং এই ব্রিজটি ছোট, তাই একসঙ্গে দুটি গাড়ি পার হতে পারে না। কিন্তু আমার কোনো অসুবিধা হচ্ছে না, কারণ আমি সাইকেল নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাই কেরালার ইদুকি জেলা থেকে। এই বোর্ডে লেখা আছে এখান থেকে মুনার 60 কিলোমিটার বাকি। তো কেরালার কোল্লম থেকে মুনার যাওয়ার সময় এই জায়গাটি পাবেন। এই টার্নিংটাও অনেকটা বড়। পশ্চিমবঙ্গ থেকে কেরালা চলে আসলাম এবং তার মাঝখানে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছি। আপনারা কমেন্টে বলতে পারেন এখনও পর্যন্ত কোন জায়গাটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে।
তা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি সাইকেল নিয়ে আগের দিকে, এবং যারা যারা ঘুরতে যাচ্ছেন তারা বেশিরভাগ বাইক বা গাড়িতে যাচ্ছেন। তাদের মধ্যে থেকে কয়েকজন আমাকে বলছেন, এটা কি ঠাট্টা চলছে, তুমি সাইকেল নিয়ে পাহাড়ে যাচ্ছ, তোমাকে তো পুরোটা রাস্তায় হেঁটে যেতে লাগবে। তবুও আমি বললাম কোনো ব্যাপার নেই, চলে যাব। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মুনার যাওয়ার সময় প্রথম ছোট জলপ্রপাতটির সামনে। তো বন্ধুরা, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি এখন রেনকোট পরে নিলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন এখনই বেঁচে গেল অ্যাম্বুলেন্সটি,
ओ अभी बच गया एम्बुलेंस। ओ अभी बच गया एम्बुलेंस।
অনেক ভয়ঙ্কর বেঁচে গেল বন্ধুরা। তো বন্ধুরা, সামনে এই হোটেলটি দেখতে পাচ্ছেন, আমি খাওয়া দাওয়া করে নিলাম এবং খাওয়া দাওয়ার পর খুব ঠান্ডা লাগছে। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে NH 49। তা আজকের রাস্তাটি উঁচু থাকায় আমি পায়ে হেঁটে যাচ্ছি, তাই অনেক সময় লাগছে। এবং আমি এই জায়গা পৌঁছাতে দেখলাম নিচের দিকে কিছু দেখা যাচ্ছে না। নিচের দিকের থেকে কোনো নদী বয়ে যাচ্ছে, কিন্তু নদীটি গাছপালার জন্য দেখা যাচ্ছে না। আর সামনে যে রয়েছে আমার সাইকেলটি, তা আমি কি সাইকেল নিয়ে আগের দিকে যাব? সাইকেলটিকেই আমাকে ধাক্কা মেরে আগের দিকে নিয়ে যেতে লাগছে। তো মোনার যাওয়ার সময় আরেকটি জলপ্রপাত আমার সামনে চলে আসলো। দেখতে পাচ্ছেন জলপ্রপাতটি অনেক উপর থেকে বইছে। এই জায়গায় বাইরে থেকে আসা প্রচুর পরিমাণে টুরিস্ট দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আবার একটু আগে আসার পর দেখুন, দেখানোর জন্য তো অনেক কিছু রয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সামনে দেখুন পুরো কুয়াশা দিয়ে ভরে গেছে। পাহাড়ে এসে পাহাড়ে এই মোমেন্টগুলো খুবই ভালো লাগে। বন্ধুরা, আজকে 3 নম্বর জলপ্রপাত আমার চোখের সামনে এসে গেল। সামনে দেখতে পাচ্ছেন জলপ্রপাতটি। আমি একটু দূর থেকে এই জলপ্রপাতটি দেখছি, তাই খুব সুন্দর লাগছে। জলপ্রপাতটি অনেকটাই বড়। আমি আরেকটি সুন্দর জায়গা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন সময় হচ্ছে 5টা বেজে 4 মিনিট এবং আমি মুনার থেকে দূরে রয়েছি মাত্র 26 কিলোমিটার এবং দেখতে পাচ্ছেন সামনে ভিজছে আমার সাইকেলটি। তো বন্ধুরা, মুনারের দিকে যাওয়ার সময় অন্ধকার হয়ে গেছে, তাই আমি একটি হোটেল নিয়ে নিলাম। তো চলুন দেখাই আপনাদেরকে রুমটি। তো এই যে রয়েছে আমার সাইকেলটি রুমের ভেতরে, এবং সকাল থেকে বৃষ্টিতে ভেজে ভেজে আমার অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো জামা কাপড় সবকিছুই ভেজা। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে পরে আপনাদের ভালোবাসা দেবেন। দেখা হচ্ছে ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আপনাদের সাপোর্ট ও ভালোবাসার আশা করে আজকের ভিডিওটিকে এখানটায় শেষ করি। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।